আমার নাম সুমন কুমার সাহা। আমি জামাত ইসলামীতে অমুসলিম হিসেবে যোগ দিয়েছি, কারণ তাদের রাজনৈতিক আর অর্থনৈতিক ব্যবস্থাটা আমাকে ভালো লাগে, এই জন্য আমি জামাত ইসলামীতে যোগ দিয়েছি। আমাদের ধর্ম আমরা পালন করবো, ওদের ধর্ম ওরা পালন করবে, এতে কোনো আমাদের আপত্তি নেই। তাদের সাথে আমরা মিশি আগে থেকে এবং ভালো দেখেছি, তাই জন্য আমি জামাত ইসলামীতে যোগ দিয়েছি। এদের জোর অবস্থায় আমাদের সাথে কোনো কিছু করা হয়নি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশব্যাপী দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে ২ নম্বর Chapainawabganj পৌরসভা ২ নম্বর ওয়ার্ড হুজরাপুর এলাকার হিন্দু ভাইদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদের সাথে সাক্ষাৎ করেন এবং ইসলামের সুমহান আদর্শ তাদের সামনে আমরা তুলে ধরি এবং আমরা অভিজ্ঞতার আলোকে তাদেরকে বলেছি যে আপনাদের ধর্ম আপনারা পালন করবেন। এদেশ পরিচালনার জন্য জামাত ইসলামী সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করছে, যেটা দেশের জন্য কল্যাণকর। আর ইসলাম যদি এদেশে আসে তাহলে আপনারা সবচেয়ে ভালো বেশি উপকৃত হবেন এবং এটা জাতি বর্ণ নির্বিশেষে সবাই উপকৃত হবে। আপনারা আমাদের এই দলের সাথে আসেন এবং জামাত ইসলামী যে জাতি বর্ণ নির্বিশেষে একটা চমৎকার একটা রাষ্ট্রের জন্ম দিতে চায়, এটা আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। তাই আমাদের কাছে আপনারা আসুন এবং আমাদেরকে জানুন এবং আমাদেরকে বুঝুন, এই বলে তাদেরকে আমরা দাওয়াত দিই এবং তারা সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করার অঙ্গীকার ব্যক্ত করে আমাদের এই হিন্দু ভাইদের নিয়ে যে আমরা অর্গানাইজেশন করে এবং হিন্দু ভাইদের নিয়ে আমাদের সংবিধানে আমাদের গঠনতন্ত্রের একটি ধারাই রয়েছে যে তারা তাদের ধর্ম পালন করে এবং তাদের রাজনৈতিক অঙ্গনে তারা জামাত ইসলামী সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য যে কাজ করছে, এই অঙ্গীকার আমাদের সাথে একত্রতা ঘোষণা করে তারা আমাদের সাথে আমাদের ফর্ম পূরণ করেছে এবং তারা আগামী দিনে করবে বলে তারা জানিয়েছে। আমাদের জামাত ইসলামীর এই দাওয়াতে তারা সাড়া দিয়েছেন এবং ২৫ জন আমাদের সাথে জামাত ইসলামীর ফর্ম পূরণ করেছে এবং তারা আমাদের অমুসলিম সংগঠন আমাদের রয়েছে, অমুসলিম ভাইদের নিয়ে সে সংগঠনের কাজ করার জন্য অঙ্গীকার ব্যক্ত করেছে।